الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। ভাবানুবাদ। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। দুলুকে ভুলুকে সবারই সারিয়া তোমারই চরণে পরি লুটাইয়া, তোমারই সকাশে যাচিয়ে শকতি তোমারই করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে ভ্রান্তি চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, মোদের কখনো করোনা সেই পথগামী। হে আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।